থাকবে, বেশি কথা বলা লাগবো না করে লাগে। চলো ভিতরে চলো।
তোর আক্কেল জ্ঞান নাই বুঝছস? আমরা আমগো আমগো দাওয়াত দিছিস, তার মধ্যে ওকিনি ফকিনি বাড়ির ভিতরে ঢুকে লইছস।
বিয়ে আপনি কথা বলতে ঠিক করলেন, এটা আমার ছোট ভাইয়ের বাড়ি, আমি আসবো না কে আসবো? আপনি আসবেন?
একটা কথা বলবি না বেটা। এই বেটা আমি এমন আমানি আমার বোন, আমার বোন জামাইয়ের বাড়ি বেটা এটা।
জামাই খবরদার, মুখ সামলা কথা বল।
মুখ সামলে কথা, আমরা চুপ থাকেন।
তুমি আমার মা বাপের অপমান করতে পারো না।
আবার কথা কস তুই, একদম চুপ থাক।
জামাই তুমি আমার সামনে আমার ছোট বোনের গায়ে হাত তুলতেছো।
হাতের কি হাত তোলার কি দেখছেন আপনি? হাত তোলার কি দেখছেন?
তোমার ওই ফকিন্নি ভাই আর ভাবির লেগে আমার বোনের গায়ে তুমি হাত তোলো।
দেখছেন? একদম চুপ থাকেন।
আবার এখন কে আসলো?
হ্যাঁ আসো আসো। বৌমা ভালো আছো?
আপনি কোথায় যাইতেছেন?
ভালো আছো বৌমা?
জি ভালো আছি। আপনি দুদিন পর পর এই বাসায় কি চান?
আমি আমার ভাইয়ের বাড়ি, আমি আসবো না?
না আপনারা আসতে পারেন না এই বাসাতে, যান বের হন আমার বাসা থেকে।
এটা কেমন কথা বলবো বৌমা?
বললাম তো বের হন আমার বাসা থেকে। যখন তখন এই বাড়িতে আয়া পড়ে, কোনো নাই বলা নাই।
আসো বসো।
আপনি তো সাহস দেখে তো আমি বাঁচি না। আপনি আমার সবাই বলছেন কি লিগা?
এটা কেমন কথা গো বৌমা?
কেমন কথা মানে?
আমার ছোট ভাইয়ের ঘর, আমি বসবো না?
তোকে লেগে সবাই গেছি আমি? শয়তানের বাচ্চা না, আমার সোফাটা নোংরা করে লাইছি।
এটা কি করলো বৌমা? এটা কি করলো বৌমা?
ওখানে যাও আসেন যান।
আসো এখানে বসি, বসো।
বাঁচি না গো জ্বালায়।
বৌমা এক গ্লাস পানি দিবা?
কি বললি? পানি দিতাম? তোর কি মনে হয় আমি এবারে কাজের লোক?
এমন করে কথা বলো কেন?
তো কেমন করে কথা হইতো?
কি বৌমা আর কি পোলাও রাঁধছো, গোস রাঁধছো? জ্ঞান পাইয়া গেলাম। হ্যাঁ বৌমা মনে রাঁধছি।
তো বলে গেলাম আমি পোলা মাংস। বাবারে বাবা, জ্ঞান পেয়ে গেছি কি শকুনের নাকের মতো। আইছে আমার বাপ মা আসবো, অগলে রান্না করছি, তো বলে ভালো মন্দ রান্না করি নি আমি।
তাহলে বৌমা আমরা কি খাবো?
কে তোরা কিছু লইছে খাওন?
বৌমা পেটে অনেক খিদে লাগছে, অনেক দূর থেকে আসছি, কিছু থাকলে খাইতে দাও আমাকে।
কি দিব তো করে খাইতে? আমার ভাই আর আমার মা আইতেছে, অগলে রান্না করছি আমি।
তো বৌমা এক গ্লাস পানি দাও।
কে তোকে মনে হয় আমি চা তোরা লয়ে খা যা। আইছে কইতে শয়তান বাচ্চা।
দেখছো, এইতে আমি কইছি তোমার এই বাসায় আওয়া লাগবে না, এই বউটা কেমন খ্যাট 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 করে।
রাখো, ভাই আয়ক ছোট ভাই আয়ক, অল দেখা কথা তো বলে চলে যাম, থাকবো না এখানে।
মনে আমার ভাই আর আম্মু এসে বসছে। ভাইয়া কেমন আছো তুমি? মা কেমন আছো?
ভালো আছিস?
এই তো মা ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ আছি ভালো। আসো ভিতরে আসো।
চল।
কিরে একটা জিনিস তো বুঝলাম না, আমগো দাওয়াত দিছস দিছস ভালো কথা, তা আবার ফকির মিসকিন দাওয়াত দিছস কি লিগে?
কি হয়েছে? ওই না আমারে না কয়ে চলে আইছে, আমি জানতাম না যে ওরা আসবে।
মা এই কাজটা তুই কিন্তু ঠিক করস না, এই ফকির মিসকিন গুলো কি আমরা একসাথে খাবো?
বিয়ে ভালো আছেন মা? ওই ভালো আছেন?
স্যার ফকিনির বাচ্চা কে তোর বিয়ে রে? কে তুই?
আরে বিয়ে আপনি চিনতে পারেন না, আপনার ছোট বোনের বাসুর আমি। বিয়ে
এই ফকিনির বাচ্চা তুই কি আর আমার বোনের বাসা রে? হ্যাঁ তোর কি লিগা বাঁচি না লাগবে? তুই কোন মন্ত্রী মিনিস্টার? হ্যাঁ ফকিনির বাচ্চা কথা কথা তোর আমি পরিচয় দেই?
আরে
হ্যাঁ ছোট লোকের বাচ্চা তুই আবার আমার গায়ে হাত কাজ করবি?
এটা কি করলেন বিয়ে? এটা কি করলেন আপনি?
কি করবো তোরে? তোর আমি জোতা দেবি রামু।
আরে ভাই এমন করেন কি লেগে আপনারা?
এই মহিলা কথা আমুক কথা ঘুমান, এবারে আইছেন কি লিগা?
থাকবে বেশি কথা বলা লাগবো না করে লাগে। চলো ভিতরে চলো।
তোর আজকে নাই বুঝছস? আমরা আমু আম কথা বলতেছি, তার মধ্যে ও কিন্নি ফকিন্নি বাড়ির ভিতরে ঢুকে লইছস।
বিয়ে আপনি কথা বলতে ঠিক করেন, এটা আমার ছোট ভাইয়ের বাড়ি, আমি আসবো না কে আসবো? আপনি আসবেন?
একটা কথা বলবি না বেটা। এই বেটা আমি এমন আমানি আমার বোন, আমার বোন জামাইয়ের বাড়ি বেটা, এটা আমার অধিকার বেশি বেটা। আমরা আইসি আমগো দাওয়াত দিছে, ভালো মন্দ রান্না করছে, আমরা খামু, এর মধ্যে তুই আয় বসছস নাকি? ফকিন্নির বাচ্চা কোথায় জানি?
আমার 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 ছোট ভাইয়ের বাড়ি আমি আসবো না?
এই ফকিন্নির বাচ্চা কি এত ছোট ভাই রে, কি এত ছোট ভাই? হ্যাঁ আমার বোন জামাইয়ের বাড়ি বেটা, তোর তো অধিকার আমার বেশি বেটা।
আপনি বলতেছেন আমার অধিকার নাই।
আর একটা কথা বলবি না কইছি, একটা খাদ্য কাটে বাড়তি পাই।
মা আপনি কিছু বলবেন না?
কি বলবো কি বলবো, তুমি যে আমার ছেলের সাথে যেরকম ব্যবহার করা শুরু করছো কি বলবো? এই তোমাদের মতো ফকির নাকি আমাদের মনে হয়? এই বাসায় কেন চলে আসছো তুমি জানো না আজকে আমরা আসবো? মানে আমরা আসতে আসার সময় হলেই তোমাদের আসতে মন চায় না।
বাবা রে বাবা, কত চিন্তা ভাবনা করে আইছি বোন বাড়িতে ছয় মাস থাকমু খামু, আয়া বসে ডেল্টা ডেল্টা কোথায় আয়া বসে, মানে অকলে ভালো মন্দ খাইও শান্তি নাই।
আরে
আমি তো আসছি আমার বউরে ডাক্তারখানা ডাক্তার দেখার জন্য, ভাবলাম ছোট ভাইতে কিছু টাকা নিয়ে আমি চিকিৎসাটা করবো।
ও আমার বোন জামাই তুমি বলে টাকার গোডাউন খুলে বইয়া রয়েছে, তোমরা চাইবা দিব চাইবা দিব নাকি? হ্যাঁ মানে যা কামাই সব তোমাকে পেয়েছে শেষ। ফকিন্নি ওকিন্নি কোথাকার জানি। শোনো, তোমার ছোট লোক, তুমি কি কমু, নিজে কিছু করো, নিজে কিছু কইরা করো। ছোট ভাইয়ের কাছে আয়া পড়ে।
বৌমা দেখো তোমার ভাই কি অপমানটা আমার করতেছে।
ঠিকই তো করতেছে আমার ভাই।
দেখ তোমার বা কাপড়ের অবস্থা দেখছো, সে চল্লিশটা তালি দিয়ে কাপড় পরে তারপর আসছে এই বাড়িতে, মান সম্মান সব ধুলাই মিশাই দিল।
এই সরা, শরীরে তো গন্ধ বেরিয়েছে।
এই বাইরে যাও, যাও আমার বাসা থেকে বের হও, বের হও বলছি।
না আমার ছোট ভাই না আসলে আমি যাবো না, এখানে বসো।
ওগুলোকে পেছল পিটো না, খাবার ঠান্ডা হয়ে যেতেছে, চলো ভিতরে চলো।
চল
বৌমা আমরা কি খাবো না?
আমার অনেক ক্ষুধা লাগছে।
তোদের লেগে আমি খাবার রান্না করে থইছি, চলো ভাইয়া।
শোন, তোরা ছোট লোক, তোরা খাবি, আমরা খাওয়ার পরে প্লেটে জুটা কাটা যাতুম না, হেয়া তোরা খাবি, বুঝছস?
আর চল তো বাবা, আর কথা বাড়াই
ছোট লোক জানি
থাকার বেশি কথা, চলো।
না, আমার খুব ক্ষুধা লাগছে।
কোন লাগার।
ওরা খালি খাইতেই আয় এবারতে।
ছোট ভাই আসুক তারপর আমরা যাবো, ছোট ভাইয়ের সাথে দেখা করে যাই, যা অপমান করছে করছে।
ওগো তুমি আইছো?
হ্যাঁ ভাইয়া ভাবি তোমরা এনে বসে কেন? এনে বসে কেন?
ভাই তুই আইস ভাই?
এনে বসো, বসো, এনে বসো, বসো,
ভাই এখানে বইলে তোর
এ ওনাদের এখানে বসাইবে না,
এনে বসো, আগে বসো জায়গায় এনে বসো, একদম চুপ থাক।
কি বলতেছো তুমি?
তোমরা এনে বসে কেন?
এখানে বইছিলাম, তোর বউ আমার ধাক্কা দিয়ে নিচে ফেলা দিয়েছে, তখন ওখানে বইতে গেছে।
কি রে, তুই আমার ভাইয়ের গায়ে হাত তুলছিস কেন?
তো কি করব?
হ্যাঁ কি কর বুঝছিস না তুই? মুখে মুখে তোর কথা আমার, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিছস, তোর কলজা কত বড়? হ্যাঁ খাওয়া দাওয়া করছো কিছু?
ভাই এই বন্ধু কিছু খাইতে পারিনি ভাই।
খাবার
বাসা পাকাস না কিছু?
ওদের লেগে রান্না করিনি আমি, আমার মা আর ভাই আইছে, ওগুলোকে রান্না করছি আমি, ওগুলোকে আমি রান্না করতে পারবো না।
কার লেগে রাঁধছিস তুই?
তুই মায়ের তোর ভাই আইছে হ্যাঁ লেগে রানছস, আর আমার ভাই আর ভাই বোন না খাই রয়েছে, তুই বয়স নিজের সোফা থেকে কি লিগা? এই সোফাকে তোর বাপের টাকা কেনা? আই তোর মায়ের বাপে কিনে দিয়ে গেছে রে, তোর বাপের কামার টাকা সোফা কিনে তুই আমার আমার ভাই যদি না বইতে পারে জায়গায়। হ্যাঁ, তোর কত বড় সাহস তুই আমার ভাইয়ের গায়ে হাত তুলছস? এত বড় সাহস কে দিছিস তোর? এত বড় সাহস তুই কই পাইছস? কথা বলিস না কেন? হ্যাঁ, কত কষ্ট টাকা কত কা?
আরে কি হইছে?
আরে
হ্যাঁ,
এই ওঠ।
জামাই কি হয়েছে?
কি হইছে জামাই, তুমি আমার বোনের গায়ে হাত তুলতেছো কে?
কি করবো কি করবো বলে না কেন?
বুঝতাছি না তো।
কি বলছেন না? আমার মায়ের সমতুল্য ভাবি, আমার বাবা বাপের সমতুল্য আমার ভাই, বড় ভাই, তার গায়ে হাত দিছে, তারা নিচে বসাইছে কেন? এখন পর্যন্ত সে না খাই রয়েছে কেন? হ্যাঁ, কার লেগে? তোর বাইর লেগে আর তোর মায়ের লেগে ভালো মন্দ রাঁধছস? হ্যাঁ, কত কষ্ট টাকা তুই কামাই করে ঠিক আছস না? তোর ভাই তোর ভাই তোর মা তোর বাপে কামাই করে তুই যাইতে বাজার করে আনছস? হ্যাঁ, একদম চুপ থাকেন।
জামাই তুমি কিন্তু আমাকে অপমান করতেছো।
আপনাকে আপনাকে ভিতর ইয়ে আছে, সম্মান আছে।
আমরা কিন্তু আমরা কিন্তু আপনার বাড়ি প্রতিদিন খাই না।
ওই যে আহেন না একবারে তো সব ভরে লয়ে যান গা, প্রতিদিন আহেন না তো, যে একবার আহেন না ওই পুরো মাসের টাকা কাবার করে দিয়ে যান গা। আপনার তো ইয়া বড়
ভাই
জামাই খবরদার, মুখ সামলা কথা বলো।
মুখ সামলে কথা, আপনারা চুপ থাকেন।
তুমি আমার মা বাপের অপমান করতে পারো না।
আবার কথা কস তুই, একদম চুপ থাক।
জামাই তুমি আমার সামনে আমার ছোট বোনের গায়ে হাত তুলতেছো।
হাতের কি হাত তোলার কি দেখছেন আপনি? হাত তোলার কি দেখছেন?
তোমার ওই ফকিন্নি ভাই আর ভাবির লেগে আমার বোনের গায়ে তুমি হাত তোলো।
দেখছেন? একদম চুপ থাকেন,
ভাই তোমার সম্বন্ধে আমাকে মেলা অপমান করছে।
কি করবো আপনাকে? কি করবো ছোট লোক কি করবো? যখন তখন আমরা এসে আপনারা উঠছেন।
একদম চুপ, একদম চুপ,
এই জামাই তুমি
আপনি চুপ থাকেন।
তুমি আমার বাইরে কেন মারলা?
তো লাগিয়ে গেছে? হ্যাঁ, তোর লাগছে কলজার টান লাগছে? তোর ভাইকে হাত দিছি? হ্যাঁ, তোর ভাই যখন আমার ভাইয়ের হাত দিছে তখন লাগে না তোর? কারণ তুই খাস আমার, পরশ আমার, বিয়ে হয়েছে তোর লাগে আমার লাগে, তুই আমার স্ত্রী আমি তোর স্বামী। তা তুই আমার পরিবার যদি কোনো কেউ ইয়া কর, অপমান কর, তোর গায়ে লাগার কথা না? কারণ লাগবে না তো তোর। কারণ যে নারী বিয়ের পরে মানে স্বামীর বাড়ি স্বামীর বাড়ি এসে যদি মানে বাপের বাড়ি টান টানে জীবনে সংসার করে খেতে পারে না, বুঝছস?
ভাই তুই রাগ করিস না ভাই, আমরা এখান থেকে চলে যাবো ভাই, তোর দরকার
মা
কই যাবো তোমরা?
নেই, দরকার নেই।
কই যাবে? চুপ থাকো দাঁড়াও জায়গায়।
আমরা চলে যাই। জামাই আমরা যাইতাছি।
এদিকে আসেন, এদিকে এদিকে আন, এদিকে আন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কই যান?
যে অপমান করতেছো তুমি, তুমি আমার গায়ে হাত তুললো, আমি তোমার বড় ভাই।
হাত তোলার কি রাখছেন? ভালো মন্দ রাখছি, খাই দেবেন না? হ্যাঁ,
আমার বাপ আর খাওয়া লাগবো না।
শোনো বাবা, তোমাকে বাসায় আমরা খাইতে আসি নাই, আসছি শুধু মেয়েটারে একটু দেখবো বলে।
আপনি আপনার মুরব্বী নামের কলঙ্ক, বুঝছেন? আপনি মা জাতির কলঙ্ক। আপনি আপনার সামনে একজন মুরব্বীর গায়ে হাত তুলে মুরব্বীর অপমান করে আপনি এটা প্রতিবাদ করেন। আপনি আপনার বড় বড় কথা বলেছেন। শোনেন, আসছেন ভালো হয়েছে, ভালো মন্দ খাইতেছেন না, মানে মাইয়া লইয়া যান গা। আপনার মাইয়ের নাম সংসার করুন, এখন আপনার মাইয়া তালাক দেবো আমি। বাইরে আমার বাড়িতে, বুঝছিস না?
কি বলতেছো তুমি? তোমার ভাই
একদম চুপ, একদম চুপ, কোনো কথা কবি না, বাইরে বাইতে আমার।
আরে বাবা যাই হোক, আমাদের জন্য যে হয়তো সমস্যা, আমরা চলে যেতেছি, আমরা আর তোমাকে বাসায় কোনোদিন আমো না।
সমস্যা আপনার না, আপনার পুরো ফ্যামিলির ভিতর সমস্যা। পাগলের গোষ্ঠী চেনেন? আপনার পাগলের গোষ্ঠী হইলে আপনার মেয়ে হইলে এক পাগল আর আপনার আরেক পাগল। কত বড় সাহস আমার ভাইয়ের গায়ে হাত তুলে, যে ভাই আমার কলিবিটি করে মানুষ করছে, খাইয়া না খাইয়া একটা সন্তান নেয় আমার কারণে, আর সেই ভাইয়ের গায়ে আমার হাত তুলছে, কত বড় কলিজর। বাইরে বাড়তে এখন তোর তালাক দিব আমি, আপনি বলুন যান।
আসলে বাবা
জামাই শোনো, একটা কথা বলি। আসলে শোনো, যা হয়েছে হয়েছে, আমরা ভুল করছি, আমি অনেক বেদবি করছি তোমার বড় ভাইয়ের লগে, তোমার ভাবির লগে। দেখো আমগো সাজা আমার বোনটারে দিও না, আমরা আমগো ভুল বুঝতে পারছি।
এখন মাফ করে দিলাম, আপনি দুদিন পর তো সেম এরকম করবে।
না বাবা, ওরা আরেকটা সুযোগ দেওয়ার এরকম করবো না।
তোমার হাত ধরে কইতেছি জামাই, আর একটা সুযোগ দাও, মাফ করে দাও আমগো দিকে তাকাইয়া।
ভাই ঠিকই কইছো, ওর ভুল বুঝতে পারছে, আর তুই মাফ করে দে।
বিয়াই আপনি আমার মাফ করে দিন বিয়াই, আমি আপনার লগে অনেক অন্যায় করছি, আপনার গায়ে হাত তুলছি, আমার মাফ করে দিন বিয়ে।
জি মাফ করেছি যান, আমরা গরিব হতে পারি, আমাদের মন অনেক বড়।
আচ্ছা বাবা চল আমরা যাইগা।
বিয়ে মাফ করছেন তো?
হ্যাঁ মাফ করে দিছি।
শোন, একমাত্র শুধু খালি এই আমার ভাইয়ের অনুরোধের কারণে তোর মাফ করে দিলাম আজকে। ফরদার যদি তুই এই ধরনের কোনো কাজ করছ না, তোর লাথি মেরে বাসাতে বার করে দেবো, কেউ দরকার নেই আমার।
ঠিক আছে জামাই, আর রাগারাগি করেন না, যা হয়েছে হয়েছে, এটা একটা দুর্ঘটনা হিসেবে বুঝতে হবে। ঠিক আছে, ভালো থাকেন আপনারা, আপনারা বেড়ান, আমরা যাই।
না
আয় বাবা।
দাঁড়ান দাঁড়ান, কই যাইবেন?
থাক, যাইয়েন না।
আইসেন যেহেতু পরে যাইন, বেড়াইতে যাইন। আম্মা অনেক কথাবার্তা বলছি, আপনি আমার মাফ করে দেন। আচ্ছা ভিতরে যা সবাই,
ভাবি আপনি আমাকে মাফ করে দিন, আমি অনেক ভুল করছি।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনিও আমাকে মাফ করে দিন।
ঠিক আছে বৌমা, তোমার মাফ করে দিলাম,
আচ্ছা সবাই ভিতরে আসো।
যা ভিতরে ভিতরে খাবার ই করো।
চলেন বিয়ে, দুই বিয়ে একসাথে করে খাবো আজকে।
চলেন গিয়ে।